নমস্কার, আজকে জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভকামনা রইল। এই যে দুধ, ঘি, মধু, গঙ্গা জল, চন্দন, এগুলো দিয়ে গোপাল সোনারদের অভিষেক করতেছি। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না, আমি নিজের মন থেকেই করি। তারপরে এই যে এমনি জল দিয়ে গোপাল সোনাদের চান করালাম। এই ড্রেসটা পরাবো আজকে গোপাল সোনাকে। পিছনে কিছুই করি না, এমনি একটা পেপার দিয়ে দিয়েছি। এটা তালের মালপোয়া, গুলগুলি হয়ে গিয়েছে, একসাথে রাখতেছি। এখানে ফল আছে 8 রকমের, কিছুটা সাজিয়েছি। রান্নাবান্না সব কমপ্লিট, সব ওই সাইডে ঢাকা দেওয়া আছে। ফুলটা আছে 6 রকমের, এখনও 2 রকম বাকি আছে। সাজিয়ে দিয়েছি, কিছু কিছু সাজিয়ে দিয়েছি, কিছু কিছু বাকি আছে। এখানে প্রায় সব রেডি হয়ে গিয়েছে, সবই তুলসীপত্র দিয়ে দিয়েছি। এখানে 8 রকমের ফুল আছে, 6 রকমের ছিল, আবার 2 রকমের আমার ছেলের টগর ফুল আর পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। একটু থাকুক, তারপরে প্রসাদ তুলব, তারপর সবাই আমরা প্রসাদ পাবো। এক দু বাড়ি সাইডে যারা আছে ওদের দেবো প্রসাদ। আশা করি সবার জন্মাষ্টমী খুব ভালোভাবে কাটুক।